এক সনদের অপেক্ষায় পুরো দেশ, বদলে যাবে কি বর্তমান বাংলাদেশ? একটি স্বাক্ষর, শুধু একটি স্বাক্ষর কি বদলে দিতে পারে একটি জাতির ভাগ্য? একটি সনদ, কেবল একটি সনদ কি মুছে দিতে পারে বছরের পর বছর জমে থাকা অবিশ্বাস, বিভেদ আর বৈষম্যের দাগ? আজ বাংলাদেশ দাঁড়িয়ে আছে এমন এক ইতিহাসের দ্বারপ্রান্তে, যে সনদের জন্য অপেক্ষা করছে কোটি জনতা, সেই জুলাই সনদ হতে যাচ্ছে আগামী দিনের বাংলাদেশের ভাগ্যলিপি। কিন্তু কি লেখা আছে এই সনদে? কোনো আশার আলো, নাকি নতুন কোনো সংকটের পূর্বাভাস? ১৭ই অক্টোবর, কিছুক্ষণ আগে জাতির সামনে এলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তার কণ্ঠে ছিল এক ঐতিহাসিক আহ্বান। তিনি দেশের সকল টেলিভিশন ও অনলাইন গণমাধ্যমকে অনুরোধ করেননি, বরং আহ্বান জানিয়েছেন এক মহাযজ্ঞের সাক্ষী হতে। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই মহেন্দ্রক্ষণ, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান। প্রধান উপদেষ্টার আহ্বানটি ছিল স্পষ্ট। এটি কোনো দলীয় অনুষ্ঠান নয়, নয় কোনো সরকারি প্রজ্ঞাপন। তিনি চেয়েছেন দেশের প্রতিটি নাগরিক যেন এই মুহূর্তের সরাসরি সাক্ষী থাকে। তার ভাষায়, আসুন সবাই মিলে ঐক্যবদ্ধ জাতি হিসেবে আত্মপ্রকাশ করি। কিন্তু কেন এই একটি সনদ নিয়ে এত উন্মাদনা? কি এর শক্তি? এই সনদের শেকড় প্রথিত আছে গত জুলাই মাসের সেই উত্তাল দিনগুলোতে, যা জুলাই বিপ্লব নামে পরিচিত। যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোটি জনতাকে এক কাতারে দাঁড় করিয়েছিল, এই সনদ সেই আন্দোলনের প্রতিজ্ঞা ও প্রতিশ্রুতি। এটি শুধু একটি কাগজ নয়, এটি সেই বিপ্লবের আত্মা। কথা ছিল এই সনদ হবে একটি নতুন সামাজিক চুক্তির ভিত্তি, যেখানে থাকবে না কোনো বৈষম্য, অবিচার আর ক্ষমতার দম্ভ। প্রতিষ্ঠিত হবে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার। কিন্তু পর্দার আড়ালে চলছে নানা গুঞ্জন। সব পক্ষ কি একমত হয়েছে এই সনদের শর্ত নিয়ে? জুলাই বিপ্লবের মূল নায়কেরা, সেই ছাত্র সমাজ এবং রাজপথে থাকা সাধারণ মানুষ, তাদের সব আকাঙ্ক্ষার প্রতিফলন কি থাকবে এতে, নাকি এটিও পরিণত হবে শুধুই এক রাজনৈতিক সমঝোতার দলিলে? এই সনদ কি পারবে ক্ষমতার বৃত্তের বাইরে থাকা কোটি মানুষকে আস্থার ছায়াতলে আনতে? পারবে কি পরবর্তী প্রজন্মের জন্য একটি সত্যিকারের গণতান্ত্রিক ও বৈষম্যহীন রাষ্ট্রের ভিত্তি গড়ে দিতে?
যখন সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় কলমের আঁচড়ে স্বাক্ষরিত হবে জুলাই সনদ, তখন কি সত্যি একটি নতুন সূর্য উঠবে বাংলাদেশের আকাশে? জাতি হিসেবে আমরা কি পারব কাঁধে কাঁধ মিলিয়ে সেই নতুন ভোরের দিকে এগিয়ে যেতে, নাকি ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে আরও একবার? সারা দেশের মানুষ অপেক্ষায় রয়েছে সেই মহেন্দ্রক্ষণের।
এতক্ষণ আপনারা দেখছিলেন Echo of বাংলাদেশ। প্রতিদিন বাংলাদেশের নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।